ঈদ শেষ হইলো, ঈদ শেষ হওয়ার পরে আমরা ওয়ার্কশপ আবার আগের মতন হচ্ছে শুরু করলাম, বলতে চালু করলাম। তো ঈদের পরে হচ্ছে যেহেতু ঢাকায় আসছি, আর ঢাকায় আসার পরে রাস্তাঘাট ফাঁকা, তো পরবর্তীতে একটু ধানমন্ডি গেলাম। ধানমন্ডিতে যাই একটু স্টারে বসলাম। ধানমন্ডি যে স্টার কাবাব আছে সেখানে বসে হচ্ছে আমার গাড়ির হচ্ছে খুব সুদক্ষ যে চোরেরা আছে রাস্তাঘাটে, এই চোরেরা হচ্ছে আমার এই লোগোটা চুরি করে নিয়ে চলে গেল আর কি। দেখতেছেন লোগোটা সুন্দর করে খুলে নিয়ে চলে গেছে। তো আমি আগে শুনছিলাম যে স্টার কাবাবে খাইতে গেলে নাকি বলে এরকম চুরি হয়, কারণ স্টার কাবাবের ওই জায়গায় যদি রাস্তায় পার্কিং করা হয়, তো আমার জানা মতে হয়তোবা এখানে স্টার কাবাবের যে দারোয়ান কিংবা সিকিউরিটি গার্ডরা আছে তারাও জড়িত থাকতে পারে, শিওর না। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনারা এমনভাবে গাড়িটা আমাকে রাস্তার মধ্যে পার্কিং করাইলো যে গাড়িটা যেন পুরা আরেকটা গাড়ি দিয়ে পুরা কভার করা থাকে, যে কোনোভাবে বোঝার উপায় নেই। আমি তারপরেও সেখানে তাদের পার্কিং যে আছে সেখানে রাখা ট্রাই করছি, কিন্তু ওরা বলে না রাস্তার উপর রাখতে হয়, পার্কিংয়ের জায়গা নেই। যাই হোক, সুদক্ষ চোরেরা হচ্ছে এই আমার লোগোটা চুরি করে নিয়ে গেছে। তারপর ওয়ার্কশপের গাড়ি, হ্যাঁ আমাদের নিজেদের গাড়ি, ওই গাড়িতেও চুরি হয়েছে, আপনাদের গাড়িতেও চুরি হয়। তো আমরা হচ্ছে যে ঘটনাটা চুরি হওয়াটা যেখানে রাখেন চুরি হইতেই পারে, কারণ চোর যেহেতু বাংলাদেশে অভাব নাই, চোরের পরিমাণটা এমনিও বাড়ে গেছে। আর গাড়ি চুরি হয়, এই আউট পার্টস, ছোটোখাটো যে পার্টসগুলো আছে এইটা চুরি হয়, এই জায়গাটা চুরি হয়। তারপর হচ্ছে আপনার এইখানে যে আপনার বিটগুলো থাকে, আমার বিটগুলো নষ্ট হয়ে গেছে বিধায় এগুলো নিয়ে যায় না হয়তো বা। আর এখানে যে এই জিনিসটা যে আছে এই জিনিসটা আমার হচ্ছে মোটিভেশন করে লাগানো, এই জন্য হয়তো বা ওনারা বুঝতে পারছে এটা বিক্রি করতে পারবে না। আর সেই সাথে হচ্ছে এই অনেক গাড়ি দেখা যায় যে এই যে বিটগুলো আছে, এই বিটগুলো চুরি হয়ে যায়। আবার নোহা আমাদের স্কোয়ার প্রিয়াস যেগুলো আছে সেই গাড়ির হচ্ছে আমাদের এই পাশে একটা স্কোয়ার গাড়ি আছে, সেটা আমরা একটু দেখাবো। স্কোয়ার গাড়ির হচ্ছে এই যে এই কভারগুলো আছে স্কোয়ার গাড়ি, এই কভারগুলো চুরি করে নিয়ে চলে যায়। তারপর হচ্ছে এই কভারগুলোও চুরি করে, এই যে এই কভারগুলো আছে এগুলো লক সিস্টেম, জাস্ট টান দিলেই ছুটে যায়। তো আমরা এগুলা থেকে বাঁচবো কিভাবে, সেটা বাঁচার প্রথম উপায় হলো আমরা যেখানে গাড়িটা পার্কিং করতেছি সেই গাড়ির পার্কিংয়ের জায়গাটা আমাদের সেফ কিনা, আমাদের জিনিসপত্র চুরি হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়গুলো আগে আমাদের ইনশিওর করার পরে আমরা গাড়িটা পার্কিং করলে হয়তোবা এই ধরনের যে ঘটনাগুলো ঘটতেছে, চোরদের যে ঘটনাগুলা, এই চোরাদের হচ্ছে এই ঘটনাগুলো ঘটবে না। আর সেই সাথে আমাদের হচ্ছে কিছু লকের ব্যাপার আছে, সিস্টেম আছে। আর যদিও বলবেন যে উনার গাড়ি উনি নিজে লক করে নাই কেন, আসলে এটা আমার খামখেয়ালি কিংবা অবহেলার কারণে আমি মনে করছি যে আমার গাড়ির এগুলা চুরি হবে না, কারণ কম দামি গাড়ি চুরি হওয়ার সম্ভাবনা নাই। তো এই চিন্তা ভাবনা করে আমি আসলে লক করার কখনো প্রয়োজন মনে করি নাই। তো যেহেতু এখন ঘটে গেছে, এরপরে যেটা আমি লাগাবো সেটা অবশ্যই আমি লক করে নিব। তো এইগুলো লক করে নেওয়া যায়, লক করলে হয়তো বা হচ্ছে, কিংবা রিপিট করে নিলে হচ্ছে চোরেরা চুরি করে না, কারণ রিপিট করে নিলে এগুলো আর বিক্রি করা যায় না, এই জন্য আর চুরি করে না। তো আমি হচ্ছে এরপরে লক করবো। আপনারা তো যে গাড়িগুলো আপনারা এখনও অবহেলা করে হচ্ছে লকগুলো লাগান নাই কিংবা হচ্ছে রিপিট করেন নাই, ওনারা দ্রুত এগুলো রিপিট কিংবা লক করে নেবেন, তাহলে হয়তো বা এই ধরনের বড় ক্ষতি হবে না। কারণ এই লোকগুলো কিন্তু ভালো দাম মার্কেটে।
আমি একটা দাম করছিলাম 6000 টাকার মতন চাচ্ছিল, তো যেহেতু দামের ব্যাপার আছে তো সব মিলে তারপর চুরি হওয়াটা আসলে খারাপ দেখায়, অরিজিনাল একটা জিনিস চুরি হয়ে গেলে মনটাও খারাপ লাগে যায়। আর সব মিলে তো আপনারা এগুলো লক করে নেবেন কিংবা সেফ জোনে হচ্ছে পার্কিং করার চেষ্টা করবেন। আর আসলে এখন দারোয়ান সিকিউরিটি গার্ড এদেরকেও বিশ্বাস করা যায় না, এখন এদের মনে কি আছে, এরা এমনভাবে গাড়িগুলো পার্কিং করাচ্ছে রাস্তাঘাটে আমাদের, যে পরবর্তী চুরি হলে কিন্তু তারা কোনো কিছু দায়ভার নিচ্ছে না। তো সব মিলে তারা এক কথায় কাটে দিচ্ছে যে আমরা তো আপনার রাস্তার গাড়ি পাহারা দেওয়ার কোনো আমাদের দায়িত্ব না, কিন্তু পার্কিংটা কিন্তু ওনারাই করাচ্ছে। স্টারে আমার সাথে যে ঘটনাটা ঘটছে ওনারাই কিন্তু এই জায়গাটা বলছে যে এই জায়গায় পার্কিং করেন কোনো সমস্যা নাই। তো ওনারা ঘটনা ঘটার পরেও কিন্তু ওনারা কোনো এটা লাইবিলিটি নেয় না। তো এই জন্য আপনারা হচ্ছে নিজের গাড়ি নিজের দায়িত্বে যেনারা সেলফ ড্রাইভ করেন অবশ্যই যে জায়গায় আপনার গাড়ির পার্টস চুরি হওয়ার সম্ভাবনা নাই সেই গাড়িগুলোতেই সেই জায়গাগুলোতে আপনারা গাড়িগুলো পার্কিং করবেন, তাহলে আপনাদের এই ধরনের বড় ধরনের সমস্যা কিংবা ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো সব মিলে আমাদের যদি ইনফরমেশনটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যিনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।